আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি কুষ্টিয়া এসেছি ঘুরতে। লালন শাহের মাজার চত্বর থেকে শুরু করে কুষ্টিয়া শহর দিয়ে এলোমেলো পথে অটোরিকশা নিয়ে ঘুরলাম গোটা শহর। যেই ভিডিওগুলো আমার কাছে ভালো লেগেছে, যেই দৃশ্যগুলো যেখানে যেখানে পছন্দ হয়েছে সেইখানে সেইখানে আমি কিছু ভিডিও ধারণ করেছি এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, আমি নতুন ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও বানানো সেমন হয় না, সেরকমভাবে পারি না, যদিও ভিডিও স্টেবল হয় না, নড়াচড়া করে, কথা বলার ধরন ঠিক নেই, উল্টাপাল্টা হয়, কথার কোনো সিরিয়াল নাই। এরপরে থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন কী কী দিতে হয়, ইউটিউবে ভিডিও আপলোড করি ঠিক আছে, কিন্তু মানুষ দেখে না, দশটা পাঁচটা বিশটা ভিউ হয়, একশোটা ভিউ হয়, সেইভাবেই চলছি। যাই হোক, যেমনই হোক, তারপরেও হাল ছাড়বো না, ইনশাআল্লাহ চালিয়ে যাব। ভালো লাগলে লাইক করেন সবাই, ফলো করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আর ভালো না লাগলে ডিসলাইক দিয়ে চলে যাবেন। আল্লাহ হাফিজ। আরও দেখেন ভিডিওটা পুরোটা। কথা একটা না অনেক সময় বলতে পারি না, যদিও যতটুকু পারি সেতটুকু বললাম। এই যে অনেক সুন্দর একটা হ্যাঁ লালন শাহের মূর্তি বানিয়ে রাখছে এখানে।
কি সুন্দর, ওইখানে একটা মূর্তি ছিল লালন শাহের। ভিতরে প্রবেশ করলাম অলরেডি। দেখেন কত বড় গেট কাজ। সামনে লালন শাহের মাজার। এই গেট দিয়ে প্রবেশ করলাম ভিতরে। অনেক ফুল গাছ লাগানো আছে। যে একটা ঘুঘু দেখা যাচ্ছে গাইস, এই যে সামনে উড়ে গেল ঘুঘুটি। আর এই যে আমি অনেক দূর থেকে আসছি, প্রায় সত্তর আশি কিলোমিটার রাস্তা জার্নি করে এই পর্যন্ত আসলাম। তো দেখেন ভিডিওটা ভালো লাগলে দেখেন সারা গোটাটাই। নতুন নতুন ভিডিও বানাচ্ছি, সাপোর্ট করিয়েন। ও গাইস, লালন শাহের আঁকা ছবি।
ও ভাই, আমি তো স্মরণই মানে এসিটা একটু সমস্যার কারণে সারতে দেওয়া হয়েছে।
মানে একদম গরম তো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আমার খেয়াল স্মরণ নেই।
ভিডিও করো, ভিডিও করো, সমস্যা নেই। ভিডিও আমি হাইডে করতে ভিডিও করো।
হুম,
চাপ দাও, হ্যাঁ,
হাতের বেরি, চাবি,
শুরু হয়ে গেল। এইভাবে এইভাবে আস্তে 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 আস্তে।
সরই,
হ্যাঁ, আগে আগে যাও, তুমি আগে আগে যাও, পেঁয়াজ পাত যায়। তুমি আমার আগে আগে যাও, ওই অব্দি আগে আগে যাও।
খরম না এটার নাম, লাঠি,
হাত ধরলে সমস্যা নেই,
এই
একটু দূরে যাও।
রং তুলে দিয়ে আঁকা ছবি।
এগুলা দিয়ে।
এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? একটা শাটন দিলাম। যাই হোক, আমি এখন আছি লালন শাহের মাজারের সামনেই বসে থেকে ভিডিও ধারণ করছি, কথা বলছি। ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। ওকে,
সব জায়গায় তিরিশ টাকা করে।
আমারও এখানে বিশ টাকা কেজি নাটোর, আর এখানে এসে পঁয়তাল্লিশ টাকা, ডবলের বেশি হয়ে গেছে।
কত হচ্ছে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাজার একসাথে সারি সারি ভাবে আছে। অনেকের মাজার, কার কার সবকিছু নাম লেখা আছে। লালন গীতির শিল্পী মকসেদ আলী শাহ, এরপরে মাওলানা মলম শাহ, অনেকেই আছে এখানে অনেকগুলো। দেখি লতিফ শাহ ফকির, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সুন্দর। যেহেতু মাজারের ভিতরে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, তাই ভিতরে ঢুকলাম না। এটাই হয়তো বা লালন শাহের মাজার, এটার ভিতরেই আছে। ওই যে দেখেন এখানে একটা একতারা, এখানে আরো অনেকের মাজার আছে, কবর আছে। এগুলো কে বা কার হয়তো বা পরিচয় এখানে লেখা নাই। কত সুন্দর ফুল গাছ।
আমি চেষ্টা করব ভিতরে ঢোকার জন্য, ইয়ার যে কি বলে অডিটা
এবার ভিডিও কাশি দাও, হ্যাঁ আসি ভিডিও দরকার, ছবি তুলে দেবো।
খুবই
আমাকে দেন, আমাকে দেন।
ফকির মহিন শাহ, অনেকের ছবি আছে। এখানে ব্যবহৃত আসবাবপত্র আছে।
এই দেখেন, এইভাবে ছবি তুলবেন, এইভাবে এইভাবে ছবি।
এইভাবে অনেক
আমি যখন দাঁড়াবো এবার গোড়াটা এইভাবে এইভাবে এরা এখানে ধরবে তো ওই কোনা চলে যাবে।
হ্যাঁ, এই মাথাতে ধাক্কা দিলে মাথা তুলে ঠেকবে, সেটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাথায় মাথা ঠেকাবে।
কাঁধে কোথায় ছবি তুলেছেন?
আর তো হুইটি কটা বাড়ি যাচ্ছে কি মনে করেন?
হুম, টিকটকের জন্য এই ক্যামেরা দিয়ে হয় ইউটিউবে।
হ্যাঁ, এবারে আমি এখানে দাঁড়াচ্ছি, এখানে এইখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন।
ওই যে বসন্ত হয়েছিল রং তুলিতে, সেই আঁকা ছবি লালন শাহের।
লোক আমার বাইরে না, সমস্যা লোক আছে,
আপনার বাড়ি কি এখানে?
আমাদের বাড়ি শিবচরে।
শিবচর। আচ্ছা, সমস্যা
আমার জীবনে আমি বহুত জায়গা বেড়াইছি, এটা আমার মানে হিসাব নেই। হ্যাঁ,
তাই এক এক বর্ষে এক একটা করছে।
এই লালন,
হ্যাঁ,
এই যে লোক লয়ে আইছে।
আরে
রোগ হওয়ার পরে বসন্ত হওয়ার পরে
বসন্ত বসন্ত
ওই যে বেরোলা, ওই
ওই যে নদীতে ভাসানো প্রত্যেকটা চিত্রে আছে
মোবাইল সিধা হবে না, এখানে দাগ আছে, দেখেছেন?
এই
এই দেখেন মোবাইল ব্যাকা হয়ে যেতে গেলে বলে যাচ্ছে, দেখেছেন? এরকম মোবাইল সিধা হয়ে গেছে, মিলে গেছে, দেখেছেন?
একবারে এরকমই হতো এই মাঝখান পর্যন্ত।
দেখেছেন মিলে গেছে, দেখেছেন? না, আপনাকে দাঁড়াবো, পাও দাঁড়াবে না,
লালন ব্যবহৃত দরজা, এই সেই দরজা। একটা কাঠের মূর্তি খরম পায়ে দাঁড়িয়ে আছে, হাতে সরপা।
দেখেন না,
ঠিক আছে, মিউজিয়ামের ভিতরে অনেকগুলো ছবি দেখলাম, আসবাবপত্র দেখলাম, সব কিছু দেখলাম। দেখার পরে এখন বাইরে বের হয়ে এটা কি টানতে হবে? হ্যাঁ, তো ভাই দেন বিশ টাকা দিছিলাম, ধন্যবাদ। লালন একাডেমি সঙ্গীত বিভাগ। এখানে অনেকে বিশ্রাম নিচ্ছে ফ্যানের নিচে। যাই হোক গাইজ, ভিডিও করলাম অনেকগুলো, ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। ওকে।